নমস্কার বন্ধুরা, welcome to Electionmedia channel. 29 নম্বর ইসলামপুর বিধানসভা কেন্দ্র। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 22.3%, বিজেপির প্রাপ্ত ভোট 26.48%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 24.46% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 20.71%। এই কেন্দ্র থেকে বিজেপির নিমু ভৌমিক বামফ্রন্টের মোহাম্মদ সেলিমের থেকে 2801 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 38.71%, বিজেপির প্রাপ্ত ভোট 12.49% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 43.88%। এই কেন্দ্র থেকে কংগ্রেসের কানাই লাল আগরওয়াল তৃণমূলের আব্দুল করিম চৌধুরীকে 7718 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 37.99%, বিজেপির প্রাপ্ত ভোট 35.22%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 18.99% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 4.01%। এই কেন্দ্র থেকে তৃণমূলের কানাইলাল আগরওয়াল বিজেপির দেবশ্রী চৌধুরীর থেকে 4445 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 58.8%, বিজেপির প্রাপ্ত ভোট 36.81% এবং বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 2.03%। এই কেন্দ্র থেকে তৃণমূলের আব্দুল করিম চৌধুরী বিজেপির সৌমদীপ রায়কে 37,440 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 50.25%, বিজেপির প্রাপ্ত ভোট 36.38%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত 8.98%। এই কেন্দ্র থেকে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী বিজেপির কার্তিক চন্দ্র পালের থেকে 24,007 ভোটে এগিয়েছিলেন। 29 নম্বর ইসলামপুর বিধানসভা কেন্দ্র থেকে 2026 সালের নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,03,891। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 1,41,521। এই কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 53,460। 29 নম্বর ইসলামপুর বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য বিজয়ী। এখন পর্যন্ত প্রকাশিত 12টি কেন্দ্রের ফলাফল।